দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক তাজা মাছ রয়েছে। এই বাজারটি মূলত যাত্রাবাড়ি চিটাগাং রোডের দুই পাশেই বসে। এই ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ওই প্রান্তেও মাছের বড় আড়ত রয়েছে এবং পাশাপাশি এই পারে এই রাস্তার পাশে এই মাছের বাজারটি রয়েছে। দেখুন এই মাছ, উনি কিছু মাছ পরিমাপ করছেন এখানে। মাছ কত করে?
ভাই ই করেন না।
90 টাকা কেজি এই মাছের, দেখতেই পাচ্ছেন। 5 কেজি নিয়েছে উনি। কই মাছের কেজি 90 টাকা করে। দর্শক এখানে অনেক রকমের মাছ রয়েছে, যেমন এটা ভেদা মাছ। তারপরে যদি পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এটা টেংরা মাছ বলে। এই দেখেন ছোট বড় সব ধরনের টেংরা মাছ এখানে রয়েছে, সাজিয়ে রেখেছে। মূলত এটা পরিমাপ করে রাখা হয়েছে। দেখেন পাশাপাশি এই যে মুটকুড়ো মাছ, তারপরে হচ্ছে আপনার পাঁচমিশালি মাছ, যেমন এখানে বাইং মাছ রয়েছে, তারপরে বাইলা মাছের ছোট মাছগুলো রয়েছে, পাশাপাশি শিং মাছও রয়েছে। এখানে একেবারে তাজা শিং মাছ দেখা যাচ্ছে। এখানে শোল মাছ রয়েছে, তারপরে এই পুঁটি মাছ রয়েছে, নানান রকমের মাছ এখানে মাছের সমাহার রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মলা মাছ, হ্যাঁ একেবারেই তাজা মলা মাছ বলা যায়। তারপরে এই টাকি মাছ, এরকমের অনেক ধরনের মাছ এখানে রয়েছে। যে মাছগুলো এখানে সকাল ফজরের আগে থেকেই বিক্রয় হয়। দেখুন এখানে অনেক মানুষের সমাগম রয়েছে, ফজরের আগে থেকে এরকমের মানুষের সমাগম। এখানে দেখুন এক ভাই চিংড়ি মাছ ক্রয় করছে, একেবারে তাজা চিংড়ি মাছ, দেশি চিংড়ি, একেবারে ডিম সহজে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ এখানে থেকে ভাই ক্রয় করছে। এখানে রয়েছে কই মাছ, তারপরে পাশাপাশি রয়েছে টাকি মাছ। এই যে এক ভাই মাছ ক্রয় করতে এসেছে। এই দেখুন এই মাছগুলো এখন বাছাই করে হচ্ছে, মানুষ পছন্দ করে করে এই মাছগুলো বিক্রয় করছে।
ওই উপরে উপরে উপরে।
এই যে আমি এটা বাদ দিই।
এখানে অনেকগুলো মাছ সে চয়েস করে তারপরে নিয়েছে। দেখুন এই পরিমাপ করে ব্যাগে ভরে দিচ্ছে।